আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি হয়তোবা অনেক পাপ করেছেন, ফিরে আসতে ভয় লাগে। বিশ্বাস করুন, আপনার ভিতরে যদি সামান্য পরিমাণও আশা থাকে তাহলে আপনার কাছে অনুরোধ করব এই ভিডিওটি মিস করবেন না। কারণ এই ভিডিওতে আজ আমরা শিখব মহান রব্বুল আলামিনের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আপনি নিজের ভাষায় মহান রব্বুল আলামিনের সাথে কথা বলবেন, আল্লাহ পাকের সাথে কথা বলবেন, কিভাবে একটি সামান্য ছোট্ট দোয়া আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এই ভিডিওটি আপনার এবং আপনার রবের মাঝে একটা নতুন দরজা খুলে দিতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ রইল। এক, আল্লাহ দেন যখন আমরা চাই না। যদি আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কথা চিন্তা করি তাহলে আমরা দেখব আমাদের রব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তারপর তিনি আদম আলাইহিস সালামকে থাকার জন্য জান্নাতে জায়গা দিলেন, পোশাক দিলেন, খাবার দিলেন, এমনকি তানাকে একটি সঙ্গীও দিলেন, মা হাওয়া আলাইহিস সালাম। আপনি যদি এখানে একটা বিষয় খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আদম আলাইহিস সালাম তখনও পর্যন্ত কিছুই চাননি, কিন্তু আল্লাহ পাক তানাকে দিলেন। আর এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের রব মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন তখনও যখন আমরা চাই না কিংবা চাইতে ভুলে যাই। আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আজ আপনি ভালোভাবে চলছেন, ভালোভাবে দিন কাটাতে পারছেন, আপনার হাত পা ঠিক আছে, আপনার শরীর সুস্থ আছে, আপনি সঠিকভাবে নিজের জীবনযাপন করতে পারছেন, এই সব কিছুই কিন্তু আপনার রব নিয়ন্ত্রণ করছেন, এই সব কিছুই কিন্তু আপনার রব দিচ্ছেন, আপনি চান বা না চান। কারণ মহান রব্বুল আলামিন হচ্ছেন অশেষ দয়ালু। তিনি আর রহমান, তিনি আর রাজ্জাক, রিজিক দান করেন। যদি কখনো আপনার মাথায় চিন্তা আসে যে আমার আল্লাহ, আমার রব তো আমার দোয়া কবুল করেন না, তাহলে একবার ভাবার চেষ্টা করবেন যে আপনি কত কিছু চাননি, তারপরেও আপনার রব, আপনার সৃষ্টিকর্তা, আপনার আল্লাহ আপনাকে দিয়েছেন। আর যখন এমনটা ঘটে তখন যদি আপনি আপনার রবের কাছে হাত তোলেন, যদি আপনি ভালোবাসা নিয়ে আপনার রবকে ডাকেন, তাহলে তিনি কি আপনাকে ফিরিয়ে দেবেন? আপনার কি মনে হয় তিনি কি আপনাকে ফিরিয়ে দিতে পারবেন? বিশ্বাস করুন, আপনার রব শোনেন, আমাদের রব শোনেন, তিনি সব সময়ই শোনেন। তবে শুধুমাত্র কান দিয়ে নয়, তিনি আমাদের অন্তরের কথাও শোনেন, আমাদের অন্তরের কান্নাও দেখেন। দুই, আদম আলাইহিস সালামের ভুল এবং দোয়া। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রথমে কিন্তু জান্নাতেই ছিলেন। আল্লাহ তাকে সব কিছুই দিয়ে দিয়েছিলেন, কিন্তু তবুও তিনি একটি ভুল করে ফেললেন। মহান রব্বুল আলামিন যেই গাছ থেকে আদম আলাইহিস সালামকে দূরে থাকতে বলেছিলেন, তিনি সেই গাছের ফল খেয়ে ফেলেছিলেন।
এখন একবার ভাবার চেষ্টা করুন, এই ভুলটি করার পরে আদম আলাইহিসসালাম তো চুপচাপ লুকিয়ে পড়তে পারতেন, চুপচাপ লুকিয়ে রাখতে পারতেন কথাগুলো, না হলে দোষটা হাওয়া আলাইহিসসালামের ঘাড়ে দিতে পারতেন, না হলে পালিয়ে যেতে পারতেন। কিন্তু এর কিছুই ঘটেনি। তিনি পালাননি, তিনি হাওয়া আলাইহিসসালামের উপরে দোষও চাপাননি, তিনি মাথা নত করেছেন, মহান রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে দোয়া করেছেন, নিজের কর্মের জন্য, নিজের কাজের জন্য লজ্জাবোধ করেছেন। তিনি কেঁদে কেঁদে মহান রব্বুল আলামিনের কাছে বলেছেন, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের উপরে দয়া না করো, তাহলে তো আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। একবার ভেবে দেখুন কি চমৎকার দোয়া। না কোনো বড় বড় সাজানো শব্দ, না কোনো সাজানো ভাষা, শুধুমাত্র একটি ভাঙা হৃদয়ের কান্না। এই দোয়া ছিল ভালোবাসার, এই দোয়া ছিল লজ্জার। এটাই তো আমরা করি, আমরাই তো আমাদের জীবনে বেশি বেশি ভুল করি। আমরাও কিন্তু আমাদের জীবনে গুনাহ করে ফেলি, কিন্তু আমরা কি করি? আমরা অন্যের উপরে দোষ চাপাই, আর না হলে ভাবি যে আল্লাহ হয়তোবা আমাকে ক্ষমা করবেন না। কিন্তু বিষয়টা এমন নয়, এমনটা কখনোই ভাবা যাবে না। আমাদের পিতা হজরত আদম আলাইহিসসালাম যদি তিনি ক্ষমা চেয়ে আসতে পারেন, তাহলে আমরাও পারি। আপনি শুধুমাত্র আপনার রবের কাছে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি আপনার কাছে ফিরে আসতে চাই। এই একটি সামান্য দোয়া আপনার জীবন পাল্টে দিতে পারে। 3, আদম আলাইহিসসালাম এবং শয়তানের পার্থক্য। দেখুন, এই পৃথিবীতে আমরা সবাই কিন্তু ভুল করি, কখনো গোপনে তো কখনো প্রকাশ্যে। কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ভুল করলে কিভাবে ফিরতে হয়। সেই জন্য তিনি আমাদের সামনে দুটি উদাহরণ রেখেছেন, একজন আদম আলাইহিসসালাম, অপরজন শয়তান। আদম আলাইহিসসালাম ভুল করলেন, গাছের ফল খেলেন। অপরজনও ভুল করলেন, আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করলেন। এখানে কিন্তু দুইজনই ভুল করেছেন, কিন্তু পার্থক্য ছিল তাদের প্রতিক্রিয়া এবং মনোভাব। আদম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। কিন্তু শয়তান বললেন, আমি তো তার চেয়েও ভালো। এখানেই পার্থক্য, একজন বিনয়ী তো অপরজন গর্বিত। একজন নিজের দোষ কাঁধে নিল তো অপরজন অস্বীকার করল। একজন ফিরে এলো আল্লাহর কাছে তো অপরজন চিৎকার করে দূরে চলে গেল। আমাদেরও কিন্তু ভাবা উচিত, আমাদেরও ভাবা উচিত যে আমরা কার মতো হতে চাই, আদম আলাইহিসসালামের মতো নাকি শয়তানের মতো। বিশ্বাস করুন, যখনই আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে তখন আমরা এই দোয়াটি বেশি বেশি করতে পারি যে হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তো তোমারই বান্দা, আমাকে মাফ করে দাও। এই কথাটি আমাদের রব সব থেকে বেশি ভালোবাসেন, কারণ তিনি তো গফফার, যিনি বারবার ক্ষমা করেন। 4, দোয়া আসলে কি? আমরা অনেক সময় ভুল ভাবি। আমরা মনে করি যে দোয়া মানে শুধুমাত্র আল্লাহর কাছে চাওয়া। হে আল্লাহ চাকরি দাও, হে আল্লাহ পরীক্ষায় পাশ করিয়ে দাও, হে আল্লাহ বিপদ থেকে বাঁচাও। এগুলো কি ঠিক আছে? হ্যাঁ, এগুলো ঠিক আছে, কিন্তু দোয়া কি শুধুমাত্র চাওয়ার নাম? না, দোয়া কিন্তু শুধুমাত্র চাওয়ার নাম নয়। দোয়া মানে আল্লাহ পাকের সাথে কথা বলা। দোয়া মানে যে আপনি এটা বুঝছেন যে আল্লাহ পাক আপনাকে শুনছেন, আপনি বিশ্বাস করেন যে আল্লাহ পাক আপনাকে শুনছেন, আপনি জানেন যে আপনার সব সমস্যা দূর করার ক্ষমতা তানার আছে, আপনি জানেন আপনার সব ইচ্ছা পূরণ করার ক্ষমতা তানার আছে এবং আপনি তানার কাছেই চাইছেন। আমাদের এটা বোঝা উচিত যে দোয়া মানে শুধুমাত্র এটা নয় যে আমরা শুধুমাত্র কিছু পেতে চাইছি। দোয়া মানে এটাও যে আমরা আমাদের রবের কাছে ফিরতে চাইছি বা ফিরছি। আপনি যদি একটু অশ্রুসিক্ত চোখ নিয়ে আপনার রবের কাছে বলেন, হে আল্লাহ, আমি জানি তুমি আছো আর আমি শুধুমাত্র তোমারই সাহায্য চাই, তাহলে এই ছোট্ট কথাটিও আল্লাহর কাছে অনেক বড় একটা দোয়া হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তাহলে একবার ভাবুন যে আপনি যখন দোয়া করছেন তখন কিন্তু আপনি ইবাদতের কেন্দ্রে আছেন। আর দোয়া করার জন্য আরবি জানার কোনো প্রয়োজন নেই, সাজানো গোছানো কোনো ভাষা লাগবে না, কোনো বড় বড় শব্দ লাগবে না। আপনি শুধু মন থেকে আপনার আল্লাহকে ডাকুন, বিশ্বাস রাখুন, বিশ্বাস করুন, আর বিশ্বাসটা সত্য হোক। তাই আপনি যদি কষ্টে থাকেন, আপনি যদি বেকার থাকেন, আপনি যদি ভাঙা মন নিয়ে বসে থাকেন, তবু আল্লাহর সাথে কথা বলুন। আপনি বলুন যে হে আল্লাহ, আমি বড় অসহায়, আমি তোমার কাছে ছাড়া অন্য কারোর কাছে যাব না, আমি তোমার কাছে ছাড়া অন্য কারোর কাছে চাইব না। আর এই কথাটিই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি ধাপ। 5, কীভাবে আল্লাহর সাথে কথা বলবো? আপনি এই পর্যন্ত এসে এই পর্যন্ত দেখে হয়তোবা ভাবছেন যে কীভাবে রবের সাথে কথা বলা যায়, কীভাবে আল্লাহর সাথে কথা বলা যায়। আমি আল্লাহ পাকের সাথে কথা বলতে চাই। অনেকে ভাবে আমি তো সুন্দর করে কথা বলতে পারি না, অনেকে ভাবে আমি তো আরবি জানি না, অনেকে ভাবে আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ কি আমার কথা শুনবেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আসলে এখানে আমাদের বোঝা উচিত যে আল্লাহ পাক আমাদের মুখের কথা শোনেন না, বরং তিনি শোনেন আমাদের হৃদয়ের কথা। আল্লাহ পাকের কাছে চাওয়ার জন্য, কিছু প্রকাশ করার জন্য, কিছু বলার জন্য সাজানো গোছানো বাক্যের কোনো প্রয়োজন নেই। না আপনাকে আলেম হতে হবে, না আপনার কোনো কিতাব মুখস্থ থাকতে হবে। এরপর আপনি হয়তোবা ভাবছেন যে কীভাবে শুরু করবেন।
একটা নিরিবিলি জায়গা বেছে নিন, যেখানে চুপচাপ থাকা যায়, যেখানে একটু নিজের সাথে সময় কাটানো যায়। এবং এরপর আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করুন। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এরপর নিজের মনের কথা খুলে বলুন, হ্যাঁ, একদম আপনার ভাষায়, যেমন আপনি আপনার বন্ধু বা আপনার মা বাবার সাথে কথা বলেন ঠিক তেমন ভাষায় আপনি বলুন যে হে আল্লাহ, আমি অনেক কষ্টে আছি। হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, তুমি ছাড়া অন্য কারোর কাছে যেতে ইচ্ছা করে না। বিশ্বাস করুন, আপনার চোখে পানি থাকুক বা না থাকুক, আপনার রব দেখেন আপনার আন্তরিকতা। একবার মনে মনে বলেই দেখুন না, হে আল্লাহ, আমি আপনার দয়া চাই। এই একটি বাক্য আপনার হৃদয়কে বদলে দিতে পারে। কারণ মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে আমি কাছেই আছি, আপনাকে শুধুমাত্র ডাকতে হবে। হ্যাঁ, আপনাকে শুধুমাত্র ডাকতে হবে, আর বাকি পথটা আল্লাহ পাক নিজেই আপনাকে নিয়ে যাবেন। 6, আল্লাহ আমার দোয়া কবুল করেন না কেন? এটা এমন একটি প্রশ্ন যেটি আমরা অনেকেই মনে করি যে আমি তো অনেক দোয়া করি, কিন্তু আমার আল্লাহ কেন আমার দোয়া কবুল করেন না? না, এই প্রশ্নে হয়তোবা কষ্ট আছে, হয়তোবা হতাশা আছে, কিন্তু এই প্রশ্নের মধ্যে একটা আল্লাহর প্রতি হালকা আশাও লুকিয়ে আছে। আর এই আশাটাকে জাগিয়ে রাখা, বাঁচিয়ে রাখা, জিয়ে রাখাই হলো আসল ঈমান। আসুন একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। নাম্বার 1, আল্লাহ পাক আপনার দোয়া শুনেছেন। তিনি নিজেই বলেছেন, তোমার প্রভু বলে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু এর উত্তরটা তিনভাবে আসে। তাৎক্ষণিকভাবে হ্যাঁ দিয়ে, মানে আপনি যেটা চাইছেন সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যান, সঙ্গে সঙ্গে দিয়ে দেন। 2, না দিয়ে, মানে যেটা আপনি চাইছেন সেটা আপনার রব আপনাকে দেন না, কারণ এর মধ্যে নিশ্চয়ই খারাপই কিছু লুকিয়ে আছে, নিশ্চয়ই সেটা আপনার জন্য ভালো নয়। আল্লাহ পাক বলেন, অপেক্ষা করো, সময়টা এখনো ঠিক হয়নি। খেয়াল করলে বুঝবেন যে 2 বছরের বাচ্চা মায়ের কাছে চকলেট চায়, কিন্তু মা তাকে চকলেট দেয় না, কারণ মা এটা জানে যে এখন যদি তার চকলেট দেয়া হয় তাহলে তার পেট খারাপ করবে। ঠিক তেমনই আল্লাহ পাক আমাদের চাওয়াগুলো আমাদের ভালোর জন্য নিয়ন্ত্রণ করেন। নাম্বার 3, কখনো কখনো আল্লাহ পাক আপনাকে তাই দেন যা আপনি চাইছেন না, কিন্তু যার প্রয়োজন আপনার অনেক বেশি। আপনি হয়তোবা চাকরি চাইছেন, কিন্তু আপনার রব আপনাকে ধৈর্য শেখাচ্ছেন, কারণ আপনার আগামী ভবিষ্যতের জন্য ধৈর্য হয়তোবা অনেক জরুরি এবং আপনার ওই পরবর্তী জীবনের জন্য আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করছেন। নাম্বার 4, আবার কখনো কখনো আল্লাহ পাক আপনাকে আপনার দোয়ার বদলে কোনো বড় বিপদ থেকে বাঁচিয়ে দেন।
যেটা আপনি হয়তোবা বুঝতে পারেন না। আপনি হয়তোবা কিছু চাইছেন, কিন্তু তার পরিবর্তে আল্লাহ পাক দিলেন আপনাকে নিরাপত্তা, এমন এক নিরাপত্তা যেটা আপনার জানা ছিল না। একটা কথা সব সময় মনে রাখবেন, আমাদের রব দোয়া শুনতে ভালোবাসেন। ঠিক যেমন মা শিশুর কণ্ঠ শুনে আনন্দ পান, আমাদের রবও চান যে তার বান্দা যেন তানাকে ডাকে, বারবার ডাকে, কান্না করে ডাকে। তাই কখনো এমনটা ভাববেন না যে আপনার ডাক আল্লাহ পাক শুনছেন না। তিনি শুনছেন, তিনি শুনছেন এবং উত্তরটা হয়তোবা একটু দেরি করে আসছে। তাই আপনার কাছে অনুরোধ করব, হতাশ হবেন না। আল্লাহ পাক কারোর দোয়া ফেলেন না। আপনার প্রতিটি ডাক, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, এই সব কিছুই কিন্তু মহান রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যাচ্ছে। শুধু একটু ধৈর্য ধরুন, শুধু একটু আপনার রবের উপরে বিশ্বাস রাখুন এবং আপনার রবকে অন্তর থেকে ডাকুন।